আজ সকাল থেকেই এখানে হচ্ছে মারাত্মক বৃষ্টি। বৃষ্টি মাথায় নিয়ে যা হোক করে পৌঁছালাম লন্ডন ব্রিজের কাছেই একটি ট্রাভেলজে। রুমে এসেই মনটা খুশি হয়ে গেল আমার। আমরা আছি হোটেলের এগারো তলায়। গ্লাস উইন্ডো থেকে নজর কাড়ল এই লন্ডন সিটির সুন্দর ভিউটা। বাইরের ঠান্ডা মারাত্মক হলেও রুমটা কিন্তু বেশ গরম। একটু ভালোভাবে দেখে নিলাম পুরো রুমটা। রুমে রাখা আছে একটা মাস্টার বেড, সঙ্গে দুপাশে দুটো ছোট্ট ছোট্ট বেডও রাখা আছে। ওপরের দেয়ালে লন্ডনের একটি ছবি রাখা রয়েছে। দেখতে পেলাম বেডের সঙ্গে দুপাশে দুটো চার্জার পয়েন্টও আছে, সঙ্গে একটি ড্রেসিং টেবিলও আছে এবং রুমের সঙ্গে অ্যাটাচ একটি বাথরুমও রয়েছে। শরীর এই মুহূর্তে বিছানা টানছে, কিন্তু মনটা টানছে লন্ডনের ক্রিসমাসে সাজানো সেই সব ফেরি লাইট। তাই এখন একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব। এই মুহূর্তে আমরা চলে এলাম একেবারে লন্ডন আইয়ের সামনে। কি অসম্ভব সুন্দর লাগছে না এই লন্ডন আইকে দূর থেকে দেখতে। লন্ডন আইকে দেখতে হয় দূর থেকে, তখনই বোঝা যায় লন্ডন I কতটা সুন্দর। ক্রিসমাস উপলক্ষে এই লন্ডন আইয়ের চাকা জুড়ে বসানো হচ্ছে অসংখ্য রঙের লাইট। এই মুহূর্তে যেমন লন্ডন আইকে গোলাপি রঙের আলোয় ঢেকে রেখেছে এবং দূর থেকে এটি দেখে একটি বড় ক্রিসমাস রিং মনে হচ্ছে, তাই না? এই মুহূর্তে আমরা চলে এসেছি রিজেন্ট স্ট্রিটে। রিজেন্ট স্ট্রিট লন্ডনের প্রধান শপিং সড়কগুলোর মধ্যে অন্যতম। প্রতি বছর এই সময়, মানে নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের শুরুর দিকে, লন্ডনের পুরো সড়কগুলো সাজিয়ে তোলা হয় সুন্দর সুন্দর ধরনের আলোর থিমে। এই রিজেন্ট স্ট্রিটে ক্রিসমাস আলোকসজ্জা শুরু হয় উনিশশো চুয়ান্ন সালে। এই আলোকসজ্জা কিছু উদ্দেশ্য নিয়ে শুরু করা হয়েছিল, যেমন শীতকালীন অন্ধকার দূর করা, ক্রিসমাসের উৎসবমুখর পরিবেশ তৈরি করা আর শপিং সিজনটাকে চাঙ্গা করা। কিন্তু এই লাইট বিশ্বের অন্যতম আইকনিক ক্রিসমাস আলোকসজ্জা হিসেবে পরিচিতি লাভ করে। একমাত্র এই রিজেন্ট স্ট্রিটেই উজ্জ্বল সোনালি অ্যাঞ্জেল পুরো সড়কের ওপর ঝুলিয়ে রাখা হয়। এছাড়াও Oxford Street, Bond Street, Covent Garden, Trafalgar Square আর হাইড পার্কেও নানান ধরনের আলো বা লাইট দ্বারা সাজিয়ে তোলা হয়। এই মুহূর্তে লন্ডনের প্রতিটি রাস্তা, দোকান, প্রতিটি স্কোয়ার সবই ভরা এক উজ্জ্বল আনন্দে, যা শহরের অন্ধকারের উষ্ণতাকে পরিপূর্ণ করেছে। পায়ে পায়ে ছড়িয়ে আছে এক রূপকথার অনুভূতি, চারিদিকে ছড়িয়ে আছে ঝিকিমিকি আলোর ঝলক, মানুষের হাসি মুখ এবং এই উৎসবের সুর সব মিলিয়ে এই মুহূর্তেই লন্ডন শহরকে করে তুলেছে এক আনন্দময় অভিজ্ঞতার কেন্দ্র।
স্ট্রিট লাইট দেখতে দেখতে চোখে পড়ল হঠাৎ একটি জায়গা জুড়ে অনেক মানুষ দাঁড়িয়ে আছে। আমরাও আগ্রহ সহিত এগিয়ে গেলাম, দেখি কি হচ্ছে সেটাই দেখার জন্য। গিয়ে দেখি কিছু ছেলে মেয়ে তাদের ডান্স পারদর্শিতায় মানুষের মন মুগ্ধ করেছে। বেশ রাত হয়েছে, অনেকক্ষণ খাওয়া দাওয়া হয়নি, তাই বেশ খিদেও পেয়েছে। এখন ন্যান্ডোসে গিয়ে কিছু খাওয়া দাওয়া সেরে একেবারে হোটেলের দিকে রওনা হয়ে যাব। রাত্রের খাওয়া দাওয়ায় চিকেন র্যাপ, ভেজিস র্যাপ এবং বার্গার নিয়েই পেটটা ভরালাম। খাওয়া দাওয়া শেষ করে যখন লন্ডনের রাস্তায় হাঁটতে শুরু করলাম, তখন দেখি মানুষ বেশ কমে এসেছে। চলো আমরাও এখন হোটেলে যাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও কালকে সকালে। গুড মর্নিং তোমাদের সবাইকে। লন্ডনের বুকে আমাদের আজকে একটি মিষ্টি সকালের শুরু হলো। উইন্ডো থেকে ভিউটা তোমাদের একবার দেখিয়ে দিলাম। কালকে রাত্রের ভিউটার আজকে সকালের ভিউটা সম্পূর্ণ আলাদা, তাই না? আচ্ছা, তোমাদের কোন ভিউটা ভালো লাগলো অবশ্যই জানিও আমাকে। রুমকে বাই বলে আমরা একেবারে লন্ডন আইয়ের নিচে এসে উপস্থিত হলাম। আজকের আকাশটা একেবারেই মেঘাচ্ছন্ন হয়ে আছে, এমনটাই এখানে হয় জানো তো। পুরো সপ্তাহ দেখা যায় একেবারে আকাশ পরিষ্কার, কিন্তু এই শনিবার রবিবার যখন মানুষ একটু ঘুরতে বেরোয় সেই দিনগুলোই দেখা যায় প্রচুর পরিমাণে বৃষ্টি হয় আর আকাশ একেবারে অন্ধকার হয়ে থাকে। এই যেমনটা আজকে হয়ে আছে। এক একবার আমার খুব রাগ ধরে, আবার খুব কান্নাও পায়, কিন্তু কোনো উপায় নেই। ছাড়ো, আজকের দিনটা মন খারাপ করে একেবারেই আমি নষ্ট করতে চাই না। এই লন্ডন আইয়ের সামনে কি কি আছে সম্পূর্ণটা তোমাদের ঘুরে দেখাবো, কিন্তু তার আগে পেটটা বলছে বড্ড খিদে পেয়েছে, তাই তার কারণেই সবার আগে পেটটা তৃপ্তি করি। সকালের ব্রেকফাস্টটা সারার জন্য আমরা বেশ কিছু রেস্টুরেন্ট খোঁজ করতে লাগলাম। বৃষ্টিটাও বেশ ঝিমঝিমিয়ে এসেছে। চোখের সামনেই ব্রিটিশ ফিশ অ্যান্ড চিপস রেস্টুরেন্টটা দেখতে পেলাম। আর দেরি না করে এই রেস্টুরেন্টটার মধ্যে ঢুকে পড়লাম। বাইরে ঠান্ডাটাও কিন্তু জমিয়ে পড়েছে, তাই আমার মনটা চাইছিল এই ফিশ অ্যান্ড চিপসটাই খেতে। আর আমার সত্যি কথা বলতে ফিশ অ্যান্ড চিপসটাই বড্ড প্রিয়, তাই বেশি না ভেবে একেবারে ফিশ অ্যান্ড চিপসটা নিয়েই বসে গেলাম। উইন্ডো দিয়ে টেমস নদীতে বয়ে যাওয়া জলস্রোত, তার সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টি দেখতে দেখতে আজকে সকালের ব্রেকফাস্টটা আমরা বেশ ভালোভাবে এনজয় করলাম।
ব্রেকফাস্ট শেষ করে আমরা এখন ওয়েস্টমিনিস্টার ব্রিজের ওপর দিয়েই হেঁটে চলেছি। তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি টেমস নদী, লন্ডন I, আর সামনে দাঁড়িয়ে আছে বিগ বেন। ব্রিজের নিচে দিয়েই বয়ে চলেছে খরস্রোতার টেমস নদী। এই বৃষ্টির সময় জানো তো এই নদীর জলের স্রোত অনেক বেশি বেড়ে যায়। এটা দেখা মাত্রই আমার কিন্তু বড্ড ভয় পায়। এই মুহূর্তে আমরা ওয়েস্টমিনিস্টার অ্যাবের সামনে দিয়ে হেঁটে বেড়াচ্ছি। আগের হপ অন হপ অফ বাস ট্যুরটাই তোমাদের বলেছিলাম না, তোমাদের এই ভিডিওটায় দেখাবো ওয়েস্টমিনিস্টার অ্যাবে আর বিগ বেন, তাই আজকে তোমাদের দেখিয়ে দিলাম। আচ্ছা, লন্ডনের এই সড়ক পথে হেঁটে যাওয়ার সময় তোমাদেরকে আমি দেখাচ্ছি লন্ডন বাস আর সঙ্গে লন্ডনের টেলিফোন বুথ। সময় বদলেছে, প্রযুক্তিও এগিয়েছে, কিন্তু লন্ডনের এই টেলিফোন বুথ যেন এখনও অতীতের দরজা খুলে দেয়। এই লন্ডনের লাল বাস আর লাল টেলিফোন বুথ দুটোই যেন বারবার মানুষকে বলতে থাকে, লন্ডন তোমাদের স্বাগত জানাচ্ছে। এখন আমরা ওয়েস্টমিনিস্টার অ্যাবের সামনে আছি, তবে আজ রবিবার, তাই আমরা আর এর ভেতরে এন্ট্রি করতে পারবো না, কারণ আজ এটি সম্পূর্ণভাবে বন্ধ থাকে। তবে সোম থেকে শনি সকাল সাড়ে নটা থেকে বিকাল সাড়ে তিনটে পর্যন্ত এটি খোলা থাকে। তোমাদের সুবিধার জন্য এই ওয়েস্টমিনিস্টার অ্যাবে দর্শনের টিকিট প্রাইসটা তোমাদেরকে একটু বলে দিই। প্রাপ্তবয়স্কদের জন্য ওয়েস্টমিনিস্টার অ্যাবে দর্শনের ticket price thirty one pound. ছয় বছর থেকে সতেরো বছরের বাচ্চাদের জন্য এখানে টিকিট প্রাইস নেওয়া হয় ফোরটিন পাউন্ড করে। আর পাঁচ বছরের বাচ্চাদের জন্য এই ওয়েস্টমিনিস্টার অ্যাবে দর্শনের জন্য কোনো রকম টিকিট প্রাইস নেওয়া হয় না। আর যেহেতু আমরা এখন ওয়েস্টমিনিস্টার অ্যাবে দর্শন করতে পারলাম না, তার কারণেই আমরা প্ল্যান করলাম আমরা চলে যাই একেবারে ট্রাফালগার স্কোয়ার। ক্রিসমাসের জন্য এই জায়গাটিতে কিন্তু বেশ ভালো করে সাজিয়ে তোলা হয়েছে, জিসাস কিভাবে বর্ন করেছিল, আর সঙ্গে এখানে ব্রিটিশ ফুড স্টলও দেয়া হয়েছে। চলো তোমাদের আস্তে আস্তে ঘুরিয়ে দেখাই। আচ্ছা, তোমরা যদি আমার এই লন্ডন জার্নি ব্লগটা এতটা দূর দেখে থাকো তাহলে আশা করছি তোমাদের ভালো লাগছে। যদি এই ব্লগটি ভালো লাগে তাহলে এই ব্লগটিকে একটি লাইক করে যেও প্লিজ, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারেরই একজন সদস্য হয়ে ওঠো। এখানে তোমরা বিদেশ জার্নির আরও নতুন নতুন ব্লগ দেখতে পারবে। আশা করছি তোমরা বোর হবে না, বরং তোমাদের ভালো লাগবে।
প্রথমেই নজর কাড়ে বিশাল এক ক্রিসমাস ট্রি। স্কোয়ারটির ঠিক মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই রাজকীয় প্রতীক। এরপরই চোখ পড়ল কাঠের তৈরি এই বক্সটির মধ্যে। জিসাস ক্রাইস্টের জন্মের মুহূর্তটা যেন জীবন্ত করে তুলেছে কয়েকটি শিল্পিত মূর্তি। মেরির সামনে ঘরের বিছানায় শুয়ে আছে ছোট্ট জিসাস। বক্সটির ভিতরে মৃদুমন্দ আলো আর নীরব সুরের মাঝে এই দৃশ্য যেন মনে করিয়ে দেয় একটি সাধারণ আস্তাবলেই এসেছিল শান্তি, প্রেম আর আশার আলো। এই কাঠের বক্সটিকে ঘিরে দাঁড়িয়ে থাকা অসংখ্য মানুষ দেখে মনে হয় যেন হাজার বছর আগের সেই রাতটা আজও আরও একবার বেঁচে উঠেছে মানুষের হৃদয়ে। আজ সারা দিন ধরে যেহেতু বৃষ্টি পড়ছে, তার কারণেই মানুষজন জনসংখ্যা একটু কম। না হলে আজকে সূর্যের আলো যদি থাকতো, তোমরা দেখতে পেতে এই স্কোয়ারটা জুড়ে কত লোক, অসংখ্য লোক। এবং এই স্কোয়ার জুড়েই কিন্তু নানান রকমের গান, ডান্স আর নানা ধরনের বাদ্যযন্ত্র তালে তালে এই শনিবার আর রবিবারটা জমে ওঠে। এখন আমি সিঁড়ির ধাপ বরাবর একটু ওপরে উঠে এলাম। এখানে এসে দেখি বেশ সুন্দর লাইটিং করা হয়েছে। এখন লাইটের আলোগুলো সেভাবে বোঝা না গেলেও রাত্রে এই জায়গাটায় এলে বুঝতে পারা যাবে যে জায়গাটিকে কত সুন্দরভাবে লাইট দ্বারা সাজিয়ে তোলা হয়েছে। আমি তোমাদের পুরো স্কোয়ারটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, এটি সেই জায়গা যেই জায়গাটিতে ডিডিএলজে সিনেমার ফার্স্ট সিনেই তোমরা দেখেছো অমরীশ পুরী অসংখ্য পায়রাদের ফিড করাচ্ছে। আশা করি এতক্ষণে তোমরা দেখে বুঝেই গেছো। এছাড়াও অনেক বাংলা এবং হিন্দি সিনেমার শুটিংও এই ট্রাফালগার স্কোয়ারেই কিন্তু হয়েছে। আমরা এই জায়গাটিতে আগেও বহুবার এসেছি, ফটো তুলেছি, ভিডিও করেছি, কিন্তু আগে যেহেতু ইউটিউবটা ছিল না তাই সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে যেহেতু ইউটিউবও আছে আর আমি নানান জায়গার ভিডিও বানাতে ভালোবাসি, তাই আজকে এই জায়গাটাও তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। আমি যতক্ষণে ভিডিও বানাচ্ছিলাম তার মধ্যেই কিন্তু বাচ্চারা দেখি এই খাওয়ার দোকানটিতে এসে গেছে। কি যে ওরা খেতে চাইছে তা জানি না, তবে এই ব্যাপারটা ওর বাবাই সামলাচ্ছে আর আমি নানান রকম দোকান ঘুরে দেখছি। এই দোকানটায় দেখো কত ধরনের লাইট, তাই না? কিনি না কিনি দেখতে বেশ ভালো লাগছিল। সঙ্গে নানান জায়গাকার নানান ধরনের ড্রেস, টুপি, স্কার্ফ, ইয়াররিং, ফ্রিজ ম্যাগনেট, নানান ধরনের বাচ্চাদের টয়, আরও অনেক কিছু এই ছোট্ট ছোট্ট শপগুলোতে বিক্রি হচ্ছিল, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগছিল। আর হ্যাঁ, নানান দেশের নানান ধরনের চকলেট, নানান ধরনের মিষ্টিও এরা দেখলাম বিক্রি করছিল। আমরা আরও বেশ কিছুটা সময় এখানে অপেক্ষা করলাম, যদি ভগবান মুখ তুলে চায়, যদি একটু সূর্যের আলো দেখা যায়। যেহেতু ক্রিসমাস উইক চলছে, তার কারণেই রাত্রে এই জায়গাটিতে অসংখ্য ধরনের প্রোগ্রাম হয়, কিন্তু সেই সব অনুষ্ঠান আমরা আজকে আর দেখতে পারবো না, কারণ আমাদের ফিরতে হবে বাড়ি। আচ্ছা, আরও একবার তোমাদের বলে দিই, তোমাদের যদি এই জার্নি ব্লগটা ভালো লাগে প্লিজ ব্লগটিকে একটি লাইক করো আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থেকো। আজকে আর সূর্যের আলোর দেখা পাওয়া যাবে না, অনেকক্ষণ অপেক্ষা করলাম কিন্তু সূর্যের আলোর যেহেতু দেখা পাওয়া গেল না, আর বেশি ওয়েট করব না, এবার আমরা ফিরে যাব বাড়ির দিকে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কাছে আবারও আমি ফিরে আসবো আরও নতুন নতুন জার্নি ব্লগ নিয়ে। ততদিনে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর সম্পর্কের যত্ন নিও।